হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি Meesho থেকে bag collection. হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে bag collection নিয়ে এসেছি, যার লোয়েস্ট প্রাইস হচ্ছে মাত্র একশো চার টাকা আর হাইয়েস্ট প্রাইস হচ্ছে দুশো ন টাকা। তাহলে চলো শুরু করে নেওয়া যাক। তো র্যান্ডামলি যে প্যাকেটটা আমার হাতে এসেছে আমি এখানে স্ক্রিনেও মেনশন করে দিচ্ছি। তো এই ব্যাগটা হচ্ছে ওমেন হ্যান্ড ব্যাগ এবং এর দাম হচ্ছে দুশো এক টাকা। আর এই ব্যাগটার মধ্যে আমি এই গ্রে কালারের ব্যাগটা আমি নিজের জন্য কিনেছি। এছাড়াও এর আরও অনেক কালার অপশন আছে, মেরুন আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে এবং ব্রাউন কালার আছে। তো এই হচ্ছে ব্যাগ, যার দাম মাত্র দুশো এক টাকা। এই যে দেখছো, এই হচ্ছে ব্যাগ এবং বেশ খানিকটা বড় ব্যাগ এবং এর এখানে একটা ছোট চেন রয়েছে যেখানে তুমি কিছু জিনিস রাখতে পারো। এবং এটা খুব সুন্দর একটা ব্যাগ এবং এই সামনের চেনটা বেশ স্পেসিয়াস কিছু জিনিস রাখার জন্য। এবং এটার পেছনেও একটা চেন রয়েছে এবং এই পেছনের চেনটা একটু ছোট, সামান্য খুচরো টাকা পয়সা রাখার জন্য একটু ছোট। ব্যাস, এই এই হচ্ছে পেছনের চেনের পকেট লেন্থ। এবং এর পাশে দুটো চেন রয়েছে। এবার এই দুটোর স্পেস সম্বন্ধে বলি। এই যে এটা দেখছো সাইড চেন, এটার স্পেসটা বেশ বড় নিচের দিকে, কিন্তু এটা চওড়ায় জাস্ট এমনি চার আঙুল, খুব একটা চওড়া কিন্তু সাইডের চেনটা নয়, দুদিকেই তাই, এদিকেও আছে, চওড়ায় কিন্তু খুব বেশি একটা নয়। এবার এর ফ্রন্ট ওপেনিং করে দেখাচ্ছি। এখানে দুটো তুমি চেন পেয়ে যাবে, এখানে দুটো চেন দেখতে পাচ্ছ। চেনগুলোরও কোয়ালিটি বেশ ভালো এবং ভেতরটা বেশ স্পেসিয়াস। সামনে একটা মিডিল পোর্শন রয়েছে এরকম এবং বেশ স্পেশিয়াস। কোথাও ঘুরতে যাওয়ার জন্য, ছোটোখাটো জিনিস নিয়ে যাওয়ার জন্য, জলের বোতল, ছাতা সমস্ত কিছু ক্যারি করা যাবে, টিফিন বক্স ক্যারি করা যাবে। এবং ভেতরে আরও একটা চোর পকেট রয়েছে এখানে।
এবং এই চোর পকেটেরও লেন্থ, স্টোরেজ লেন্থ বেশ অনেকটাই, বেশ অনেকটাই। একটা ছোট পার্স ঢুকে যাবে, একটা ছোট্ট মতো পার্স বা টাকা পয়সা যদি এখানে ভেতরে রাখতে চাও তো এখানে ঢুকে যাবে। তো এই হচ্ছে ব্যাগের, এটা প্রথম ব্যাগ এবং দেখতেও বেশ সুন্দর এটা। তো এই ব্যাগটা আমার বেশ পছন্দ হয়েছে। তোমরা যদি কিনতে চাও নিচে আমি পারচেজ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিনতে পারো। এর আরও অনেক কালার অপশনস রয়েছে, কোয়ালিটি খুবই সুন্দর, আর ব্যাগের সেলাই কড়াই যা কিছু রয়েছে সমস্ত কিছু বেশ সুন্দর এবং সুন্দর সিম্পলের মধ্যে একটা ব্যাগ। যদি কিনতে চাও তাহলে পারচেজ লিঙ্কে ক্লিক করে কিনতে পারো। তো এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছে, এই ব্যাগটাকে আমি দিচ্ছি থামস আপ। চলো এবার নেক্সট ব্যাগ দেখাই। নেক্সট যে র্যান্ডামলি ব্যাগটা আমার হাতে উঠে এসেছে সেটা হচ্ছে, আমি এখানে আবারও দিয়ে দিলাম এটা কোন ব্যাগটা। এটা হচ্ছে আমাদের সব থেকে হাইয়েস্ট রেঞ্জ, যেটা আমাদের প্রাইস রেঞ্জ দুশো ন টাকা মাত্র। এটা হচ্ছে sling bag, cross body bag for girls and womens. এই হচ্ছে ব্যাগটা এবং এটারও অনেক কালার অপশনস রয়েছে। আমি কিনেছি ব্ল্যাক, এটার এই জিনিসটাই আসে একটা ব্লুতে, আর এটা যেমন ব্ল্যাকের মধ্যে পিচ কালার রয়েছে, আরও একটা কালার অপশন রয়েছে যেটা বাকি গোটাটা পিচ কালার এবং এই পোর্শনগুলো ব্ল্যাক। তো তোমরা এটারও পারচেজ লিঙ্ক নিচে দেওয়া আছে। এবার চলো এই ব্যাগটা খুলে দেখাই। তো এটা হচ্ছে একটা স্লিং ব্যাগ, যেটা এভাবেও ক্যারি করা যায়, আবার এর মধ্যে একটা বেশ বড় সড়ো অ্যাডজাস্টেবল স্ট্র্যাপস রয়েছে, যেটা তুমি তোমার নিজের পছন্দ মতো লেন্থ রাখতে পারো, আর এভাবে হাতেও ক্যারি করতে পারো। তো এটারও বেশ সুন্দর। এটার আগে পেছনে এই রকম কোনো এখানে চেন বা পকেট কিছু নেই, স্লিং ব্যাগসে থাকেও না। তো এবার এর ভেতরটা দেখাই। ভেতরে রয়েছে এইরকম দুটো কম্পার্টমেন্ট, মাঝখানে এরকম একটা চেন দেওয়া রয়েছে। এখানে যদি কিছু রাখতে চাও পার্স, মোবাইল, তাহলে এখানে রাখতে পারো। এই ব্যাগটাতে ছোট্টখাটো জিনিস ক্যারি করা যাবে। কোথাও ঘুরতে যাচ্ছ, বিয়ে বাড়ি, পুজোতে ঘুরতে যাচ্ছ, তো ছোট্টখাটো জিনিস রাখার জন্য রুমাল বা একটা ছোট্ট জলের বোতল, পার্স আর মোবাইল, তার জন্য এই ব্যাগ। এই এই ব্যাগটার লক সিস্টেম হচ্ছে এইরকম ম্যাগনেটিক লক। এবার এটার লকটা বলে দিই, ব্যাস, এই ব্যাগটারও কোয়ালিটি বেশ সুন্দর এবং এটাও একটা সিম্পলের মধ্যে সুন্দর ব্যাগ, বেশ পছন্দ হয়েছে আমার এটা। তোমরা যদি কিনতে চাও কোনো স্লিং ব্যাগ, তাহলে এই ব্যাগটা একটা তোমার জন্য বেস্ট অপশন হতে পারে, কম দামের মধ্যে, মাত্র দুশো ন টাকা। আর এটার অ্যাডজাস্টেবল স্ট্র্যাপ রয়েছে, তুমি তোমার পছন্দ মতো এর লেন্থ রাখতে পারো। আর that's it. তো এই হচ্ছে সেকেন্ড ব্যাগ, এটারও পারচেস লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তুমি পারচেস করতে চাইলে লিঙ্কে ক্লিক করে করতে পারো। এই সবই আজকের কালেকশন Meesho থেকে। এবার চলো নেক্সট ব্যাগ দেখ। এই ব্যাগটার দাম হচ্ছে, একটু দেখে নিই, এই ব্যাগটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। আর এটারও আরেকটা কালার অপশন আছে গ্রে, আমি এটা নিয়েছি, গ্রে রয়েছে, আরেকটা রয়েছে পিঙ্ক কালার বা পিচ কালার বলতে পারো। আমি নিয়েছি একটু হালকা টিন্টেড ব্রাউন টাইপের কালার, এটা ব্রাউনই বলবো। এই যে এই একটা কালার অপশন, এটার দাম মাত্র একশো নব্বই টাকা। Long belt sling bag, waterproof, এটা ওয়াটারপ্রুফ বলছে, জলে ভেতরের জিনিস ভিজে যাবে না। তো এই হচ্ছে ব্যাগটার লুক, কালারটা হচ্ছে এই এই রকম, এবং এটার পেছনে একটা চেন রয়েছে। এটাও স্লিং ব্যাগ, কিন্তু এটার স্পেসটা দেখে মনে হচ্ছে যে বেশ বড়। এবার পেছনটা, এটা হচ্ছে পকেট পেছনের, যেটার এতটা তুমি পেয়ে যাবে, এতটা তুমি পেয়ে পেয়ে যাবে তোমার স্টোরেজ ক্যাপাসিটি। আর এবার চলো এটার ভেতরেরটা দেখি। এটারও অ্যাডজাস্টেবল স্ট্র্যাপস রয়েছে, নিজের ইচ্ছা মতো তুমি এটার লেন্থ নিজের ইচ্ছা মতো করতে পারো। এটারও ম্যাগনেটিক টিকটক বাটন টাইপের, এইভাবে আটকে যাবে, এই যে। তো এবারে এটারও মধ্যে দুটো কম্পার্টমেন্ট রয়েছে, এটা হচ্ছে প্রথম কম্পার্টমেন্ট আর এটা হচ্ছে দ্বিতীয় কম্পার্টমেন্ট। এটারও চেন কোয়ালিটি খুবই সুন্দর। তো এখানেও তুমি ছোট ছাতা, মোবাইল, পার্স আর আরও অনেক কিছু এখানে ক্যারি করা যাবে। ছোট ছোট্ট একটা টিফিন বক্স, কোথাও ঘুরতে যাচ্ছ, এটার সামনেও একটা ছোট্ট তোমার স্টোরেজ এরিয়া রয়েছে।
এই যে ছোট্টখানি একটা স্টোরেজ, খুচরো টাকা পয়সা সামান সামনে যদি রাখতে চাও। আর ব্যাগটা দেখতে খুবই সুন্দর। তো এই ব্যাগটাও আমার খুব পছন্দ হয়েছে এবং পুজোয় ঘুরতে যাওয়ার জন্য দুশো ন টাকায় মাত্র ব্যাগ, আর না সরি একশো নব্বই টাকা এটার দাম। তো একশো নব্বই টাকা অনুযায়ী ব্যাগের কোয়ালিটি অনেক অনেক ভালো। এটারও সাইডে দুটো ছোট ছোট পকেট পেয়ে যাবে, কিন্তু এটার চওড়াটা খুবই কম, চওড়া এবং স্টোরেজ খুবই কম। দুটো যে স্টোরেজ রয়েছে এই দুটো হচ্ছে কমপ্লিটলি ইউজলেস। বাকি ওভারঅল ব্যাগটার মধ্যে এখানে একটা ভালো স্টোরেজ পাচ্ছ, এখানে ভেতরে দুটো স্টোরেজ পাচ্ছ, এখানে একটা আর এখানে একটা, দুটো স্টোরেজ পাচ্ছ। আর এই ব্যাগটারও কোয়ালিটি খুব সুন্দর। এই ব্যাগটাকে দিচ্ছি আমি থামস আপ। যদি কিনতে চাও পারচেজ লিঙ্ক দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে, কিনতে পারো। এবার দেখাবো আমি একটা নিয়েছি Jewellery box, এবং এটার অনেক কালার অপশনস রয়েছে। আমি সাদা নিয়েছি, এছাড়াও রয়েছে পিঙ্ক, স্কাই ব্লু, এছাড়াও আরও আরও অনেক রয়েছে। এই হচ্ছে Jewellery box. এবার এই বক্সটা খুলে দেখাই। এইভাবে দুদিকটা ওপেন করতে হয় এবং এখানে তুমি পেয়ে যাচ্ছ, এগুলো রয়েছে, এই এই এইভাবে বসিয়ে দেবে। তোমাকে একটু করে দেখিয়ে দিই। এইভাবে তুমি সেকশন করতে পারো, কাস্টমাইজ সেকশন করা যাবে। এই যে এই যে কাস্টমাইজ সেকশন করা যায়, এগুলো খোলা যায় এইরকমভাবে কাস্টমাইজ সেকশন, কোথাও নেকলেস, কোথাও ইয়াররিংস, কোথাও ব্যাঙ্গেলস, ব্যাঙ্গেলস রাখার মতো হয়তো জায়গা নেই, নেকলেস ইয়াররিংস রাখা, তারপর তুমি সেফটি পিন রাখা, ক্লিপ রাখা, গার্ডার রাখা যেগুলো হারিয়ে যায়। তো এই জুয়েলারি বক্সটা একটা তোমার জন্য ভালো অপশন। এটা এরকম তিনটে স্টোরেজ রয়েছে, আর তিনটে স্টোরেজেই এরকম কাস্টমাইজ সেকশন করা যায়। এগুলো হচ্ছে তার কাস্টমাইজ প্লেট, এগুলো সবগুলোই খোলা যায়, প্রত্যেকটা খোলা যায়, আবার প্রত্যেকটা নিজের মতো করে তুমি কাস্টমাইজ করতে পারো। এখানে একটা দেখছো, এখানে একটা করান আছে, আর এখানে একটা জায়গা করা আছে, সেখানের মধ্যে এরকম ঢুকিয়ে দিলেই এটা পুরো কাস্টমাইজ হয়ে যাবে। আবার একটা করে দেখাচ্ছি, ও ও এরকম।
এরকমভাবে কাস্টমাইজ করা যায়। এইরকম আরও দুটো সেকশন রয়েছে, সেখানেও তাই একই রকমভাবে তুমি এটা কাস্টমাইজ করতে পারো সেকশন ওয়াইজ। আর এটা তোমার জন্য একটা বেস্ট অপশন হবে, মাত্র দেড়শো টাকা দাম, অনেক কিছু জিনিস এর মধ্যে স্টোর করা যাবে। তো এটাও তুমি কিনতে পারো। এটারও পারচেজ লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, যদি কিনতে চাও তাহলে পারচেজ করে নিতে পারো। এইভাবে এটা ক্যারিও করা যাবে। তোমার ওয়ার্ড্রোব, আলমারির যে কোনো অংশে, তোমার ড্রেসিং টেবিলের যে কোনো অংশে এটা রাখা যাবে। একটা কাস্টমাইজ Jewellery box, যার দাম মাত্র দেড়শো টাকা। এর আরও অনেক কালার অপশন রয়েছে, আমি এখানে পারচেজ লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চাইলে পারচেজ করতে পারো। এবার তোমাদের দেখাবো আমাদের আজকে ব্যাগের কালেকশনের last but not the least. এটা হচ্ছে, এই ব্যাগটা হচ্ছে main bifold twelve card holders, card holders, যেখানে তুমি তোমার বাড়িতে আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো আইডি কার্ড যে যেগুলো হয়, ড্রাইভিং লাইসেন্স, সেটার জন্য একটা ভালো ছোট্ট একটা ব্যাগ, যেখানে বারোটা সেকশন আছে। এইরকম এরকম এইভাবে ঢুকিয়ে দেওয়া যাবে, এদিকে একটা আর এদিকে একটা, যেখানে তুমি Aadhaar card, voter card, PAN card, আরও যে সমস্ত তোমার ইম্পর্টেন্ট ডকুমেন্টস রয়েছে, তোমার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডও তুমি এর মধ্যে তুমি রাখতে পারো। এর দাম মাত্র একশো চার টাকা। তো এটার দুটো কালার অপশন রয়েছে, আমি এই ট্যান কালারটা নিয়েছি, এটার আরও একটা আছে ব্রাউন কালারের, তোমরা চাইলে সেটাও নিতে পারো। ছোট্ট একটা কিউট কার্ড হোল্ডার ব্যাগ, যেখানে সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্টস এক জায়গায় ভালোভাবে সুন্দরভাবে রাখা যায়, ট্রাভেল ফ্রেন্ডলি, পকেট ফ্রেন্ডলি, তুমি এটা করতে পারো। তোমার জন্য একটা বেটার অপশন হতে পারে। তো আমি সমস্ত ব্যাগের পারচেজ লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যদি কিনতে চাও তাহলে তুমি পারচেজ লিঙ্কে ক্লিক করে কিনতে পারো। Meesho তে আরও অনেক bag collection আছে, খুব সুন্দর সুন্দর bag collection আছে। তো আরও পরে কখনো কিনলে তোমাদের সাথে নিশ্চয়ই আরও কালেকশনস নিয়ে আসবো। Meesho থেকে যদি আর কোনো হল দেখতে চাও নিচে কমেন্টিং বক্সে লিখতে পারো, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই সমস্ত হল ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার জন্য। আজকের Meesho র ব্যাগ হল ভিডিও তোমাদের কীরকম লাগলো নিচে কমেন্টিং বক্সে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এই ধরনের আরও ভিডিও আগে পেয়ে যাবে।